নদিয়ার রানাঘাট আদালত চত্বর থেকে সরকারি জায়গায় দীর্ঘদিন ধরে সে রেস্তা চালানো আইনজীবীদের উৎসাদের নির্দেশে বিরুদ্ধে এইচডি অফিসে বিক্ষোভ আদালত চত্বর থেকে সরকারি জায়গায় থাকা আইনজীবীদের সে রেস্তা তুলে দেওয়ার ঘোষণার প্রতিবাদে এবার আন্দোলনে পথে নামল রানাঘাট আদালতের আইনজীবীরা আর তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার রানাঘাট আদালত চত্বরে প্রতিবাদ মিছিল সংগঠিত করে রানাঘাট মহকুমা দপ্তরের সামনে ড্রামায়ত করে মাইকিং করে বিক্ষোভ দেখালেন রানাঘাট আদালতের আইনজীবীরা প্রতিবাদ বলতে গত শুক্রবার মাননীয় মহকুমা শাসক আমাদের এক্সিকিউটিভ বডি যেটা আছে রানাঘাট বাড়া তাদের ডাকেন এবং ডেকে উনি বলেন যে ওনার কাছে সিএমের অর্ডার আছে উনি এসডিও চত্বরে আনঅথরাইজড অকুপায়ার যারা আছে তাদের সবাইকে তুলে দেওয়ার নির্দেশ আছে তার মধ্যে উকিলবাবু যারা আমরা এখানে বিগত দেড়শো বছরে আমাদের কোর্ট দেড়শো বছর ধরে আমরা এখানে বসে আইনি পেশা সংগঠিত করছি কোর্টের কাজে সহযোগিতা করছি সেই জায়গা থেকে উনি বলেন যে এটা সাত দিনের মধ্যে এটা তুলে দিতে হবে ফাঁকা করে দিতে হবে নাহলে উনি ফোর্স অ্যাপ্লাই করবেন তখন তারা আমরা তাকে বলি যে আপনি কি আমাদের জানাচ্ছেন না থ্রেট করছেন তখন বললেন এর অর্ডার আছে আপনি আমার অর্ডার দিন আপনি লিখিত কী হবে এর অর্ডার আছে জানান আপনি নোটিশ করুন আমরা মিটিং করব আলোচনা করব তারপরে আমরা আপনাকে জানাবো কিন্তু ওনার যে বক্তব্য যে স্বৈরাচারী বক্তব্য যে আমরা এক দেড়শো বছর ধরে এখানে উকিলও মুড়িও যাদের পরিবার সংসার এর উপর নির্ভরশীল এখানে বসে আমরা বিগত দেড়শো বছর ধরে কাজ করছি আইনিভাবে এবং এখানে ল্যান্ডের ডিমার্কেশান আছে অ্যাডমিনিস্ট্রেটিভ ল্যান্ড আছে জুডিশিয়ারি ল্যান্ড আছে সেখান থেকে কীভাবে কোনো রকম বাধাবিঘ্ন আমরা সৃষ্টি করছি না কোনো রকম যাতায়াতের অসুবিধা হচ্ছে না দেড়শো বছর ধরে এসডিও কোর্ট চলছে সেখানে কীভাবে উনি আমাদের আনন্দরাগবায়ের বলছেন বা গড়িয়াটের হকারদের সাথে আমাদের তুলনা করছেন আমরা বিস্মিত হয়ে গেলাম সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমরা বাড়ির মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই লাগাতার আন্দোলন চলবে এসডিওর এই হুমকি এসডিওর এই স্বেচ্ছাচারিতা তার যে অটোক্রেসি এর বিরুদ্ধে আমাদের আইনজীবী ল ক্লাস বন্ধুরা সকলে মিলে আমরা রাস্তায় নেমেছি আজকে বিক্ষোভ সমাবেশ রয়েছে এসডিও দপ্তরের সামনে স্লোগান করছি সমস্ত লয়জার ল আছে সকলে মিলেই আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে যে ঘটনা যদি ঘটে বেআইনিভাবে যদি উনি কোনো ঘটনা ঘটাতে চান রাতের অন্ধকারে তার পরিণতি খুব খারাপ হবে এবং সেক্ষেত্রে আরও দীর্ঘতর আন্দোলনের ক্ষেত্রে আমরা এগিয়ে যাব আমার নাম মৃন্ময় চক্রবর্তী আমি সেক্রেটারি রানাঘাট বারো অ্যাসোসিয়েশন আমাদের প্রতিবাদ আমাদের রানাঘাটের ইয়ে বারো সিসন একশো পঞ্চাশ বছরের পুরনো বারো আমাদের এখানে আইনজীবী ও লকলার্ক টাইপিস্ট বন্ধুরা দোকানদাররা সকলে মিলে এখানে রুটি রুটি করে কিন্তু ওই মাননীয় সহ মহাশয় তিনি একটা হুমকি প্রদর্শন করেছেন যে আমাদের এখানে যে সেরেস্তাগুলো সেই সেরেস্তাগুলো তিনি উঠিয়ে দেবেন তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি আজকে যদি এই সেরেস্তা আমরা এখানে বসতে না পারি আমরা বিচারপাতিতে কোনো পরিষেবা দিতে পারবো না এমনিতেই বর্ষার মধ্যে আমরা আমাদের ডায়রিনে দৌড়াতে আমার আমার মাঝে মধ্যে পরিস্থিতি হয় তথাপি আমরা বিচারপাতিদের পরিষেবা দিয়ে আসছি কিন্তু মাননীয় হিসু সাহেব যে হুমকি দিচ্ছেন তাদের করে আজকে আদালতে আগামী দিনে বিচারপাতিরা পরিষেবা পাবে কিনা না সেটা একটা জিজ্ঞাসা চিহ্ন এসে দাঁড়িয়েছে প্রতিবাদে কি করছেন প্রতিবাদে আজকে আমরা রানাঘাট বারো সিজন আজকে এক সপ্তাহে আমরা আইনজীবী ও লকরাকরা মিছিল করেছি এবং করে আজকে আমরা জানাচ্ছি এরপরে আরও বৃহত্তর আন্দোলনে মুখিত হব আমরা রাজেশ ব্যানার্জি সম্পাদক পশ্চিম লকরা সিজন রানাঘাট কমিটি Aquilo que sinto Quando eu te vi nesse dia cair, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন আর চিন্তা নেই রসনা সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টি মাল্টিকুইজিন রেস্টুরেন্ট পুল পার্টি সুবন্দোবস্ত রয়েছে ইউটিউবে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট